যারা এসে বালাজি টেক্সটাইলে আইবেন, দরকার পড়লে আউনের আগে বেনারসি শাড়ি কিনার লেগে আপনি পুরো আগরতলা শহর খুঁজে লাইন, কোনখানে কিরকম প্রাইস যায় না, এরপরে এখানে আইন, দেখবেন যে সবখান থেকে প্রাইস বেনারসি অন্তত এখানে কম পাইবেন।
এই লালের বেনারসিটা এটা কিন্তু কাতান ওয়ার্কের মধ্যে আছে, কিন্তু এটা আগেরটার থেকে এটা ওয়ার্কটা একটু লাইটের মধ্যে করা আছে।
লাইটের মধ্যে আছে। আর আঁচলটা, ও এই যে আঁচল।
আর এটার যে আঁচলটা, আঁচলটা কিন্তু একদম ভরাট কাজের মধ্যে আছে। আর আমরা একটু যতটাই পারি পিওর বেনারসিটাই দেওয়ার চেষ্টা করি, ইয়ে মানে পকেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে।
হুম, আজকে শুধু লালে লাল, কারণ যেহেতু বিয়ে সিজন লালটাই বেশি পছন্দ সবার, যার কারণে প্রথম লালটা বেশি দেখাইতেছি।
হ্যাঁ,
এর মানে এটা তো অন্য কালার নাই, সব কালারে আছে, কিন্তু লালটা বেশি চোখে লাগে।
নেক্সট যে কালেকশনটা, এটা রয়েছে একদম তোমার রেড এর মধ্যে কপার আর সিলভার কালারের কাজ করা। এমনিতে বেনারসির মধ্যে আমরা জানি যে গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ, কিন্তু এটার কিন্তু কপার আর সিলভারের কাজ, একটু ইউনিকের মধ্যে রয়েছে কিন্তু এই ডিজাইনটা।
কাজ থাকে সিলভারের কাজ। আর এটা প্রাইসটা কত গো?
আর এটার প্রাইসটা রয়েছে only five thousand two hundred.
Five thousand two hundred, ten percent discount তো আছে, আর শেয়ার করলে আরো পঞ্চাশ টাকা অবশ্যই আছে।
হ্যাঁ, অনেক তো লাল শাড়ি দেখালাম, এবার একটু চলে গেলাম একটু নীল কালারের মধ্যে।
যেটা আমার বর্তমানে বেশি পছন্দের, মানে মানে আমার ঘরে করে নীল আছে আমি নিজেও জানি না।
একটু নীল, নীলের মধ্যে ছোট ছোট বুটার মধ্যে যাচ্ছে, আর পাড়টা কিন্তু কলকা প্যাটার্নে যাচ্ছে। আর আঁচলের যে জায়গাটা, আঁচলের জায়গাটা যাবে তোমার ভরাট, ভরাটে কাজের মধ্যে।
এই যে আঁচলটা,
আর এটার মধ্যে কি জানো, এটা একটু ডুয়েল টোন দিচ্ছে, কিন্তু দুটা শেড দিচ্ছে।
হুম, একটু একটু হ্যাঁ শাইন করে একটু হালকা।
হ্যাঁ,
তো যারাই ভিতরে কাজ পছন্দ করেন না, এক কালারের বেনারসি পছন্দ, আয়া পড়বেন শ্রী বালাজি টেক্সটাইলে। মনের মতো যেই কোনো বেনারসি কিন্তু এখানে পাইয়া লাগবেন।
হ্যাঁ, তোমার ছোট ছোট মোটিভের কাজ করা আছে আর কি পুরোটা শাড়িতে।
মানে একদম খুবই সিম্পলের মধ্যে শাড়িটা।
হ্যাঁ, আর এগুলোর প্রাইস গুলো একটু কমের মধ্যেই যাচ্ছে। এগুলোর প্রাইস তোমার ফোরটিন হান্ড্রেড করে।
শ্রী বালাজি টেক্সটাইলের যদি আরো নিউ নিউ কালেকশন দেখতে চান তাহলে যাইতে হইব তারার পেজে, যেখানে তারা প্রতিনিয়ত লাইভ করা হয়। সেই লাইভে গেলে আপনারা দেখতে পারবেন যে স্ক্রিনে যে আইডিটা দেওয়া আছে সেই আইডিতে আপনারা গেলে তারা যে লাইভ হয় সরাসরি সেটা দেখতে পারবেন। তাহলে পেজটা ফলো করে রেখে দিবেন।
নেক্সট আরেকটা তোমার গিফটিং পারপাসের জন্য, মানে বিলো থাউজেন্ড এর মধ্যে তোমার দেখানোর চেষ্টা। এই শাড়িটা রয়েছে একদম সিল্কের মধ্যে আর কন্ট্রাস্টের মধ্যে হাজার বুটা।
হাজার বোটা,
হ্যাঁ, হাজার বুটা। আর এটার যে পুরোটা বডিটা হবে, হ্যাঁ এটাই হবে।
এটাই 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 পুরোটা বটে।
হ্যাঁ, আর এটার যে এটা তোমার আঁচলটা, আর ব্লাউজ পিসটা তোমার এক কালারের মধ্যেই যাবে।
এটা হলো আঁচলটা, আঁচলটা এই যে ব্লাউজ পিসটা।
হ্যাঁ,
আর এটা প্রাইসটা কত গো?
এটার প্রাইসটা যাচ্ছে তোমার এইট টোয়েন্টি।
Eight twenty.
হ্যাঁ, প্লাস টেন পার্সেন্ট আর ফিফটি রুপিস অফ তো আছে।
শেয়ার করলে।
হ্যাঁ, শেয়ার করলে, যদি শেয়ার হয় আর কি। এটা যাচ্ছে তোমার পুরোটা ইক্কত প্যাটার্নের মধ্যে সিল্ক, আর এটা একদম ছোট্ট একটা পাড়ের মধ্যে পুরোটা বডিতে কিন্তু একদম ভরাটে কাজের মধ্যেই যাবে।
খুবই সুন্দর একটা ডিজাইন।
আর এটার প্রাইসটা কিন্তু যাচ্ছে একদম একটা রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিসটা না, এক কালারটা ব্লাউজ পিসটা।
হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা, এটার প্রাইসটা যাচ্ছে seven twenty plus ten percent আর ফিফটি রুপিস অফ।
শেয়ার করলে, শেয়ার করলে ফিফটি ভাঙ্গা করে দেন, পরে ভ্যাস লাগাই দিব সবাই।
শেয়ার করলে যদি, হ্যাঁ হ্যাঁ শেয়ার করলে ফিফটি রুপিস অফ। নেক্সট আরেকটা শাড়ি এসে পড়েছে তসর মুঙ্গার মধ্যে। এটা কিন্তু তসর শাড়ির মধ্যে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা তসরের মধ্যে রয়েছে।
তসরের মধ্যে এটা না,
এটা কিন্তু এক কালারের মধ্যেই যাচ্ছে, গোল্ডেন ওয়ার্কের মধ্যে পুরোটা।
এই যে ভীষণ সুন্দর একটা কালার,
আর শাড়িটা হ্যাঁ, আর শাড়িটা কিন্তু একটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই।
কালার আছে না।
হ্যাঁ, আর একদম লাইট ওয়েটের। আর এটার প্রাইসটা যাবে তোমাদের টুয়েলভ হান্ড্রেড, সাথে রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর
ভিডিও শেয়ার করলে আরো পঞ্চাশ টাকা অফ।
হ্যাঁ,
ভীষণ সফট একটা শাড়ি। ও
নেক্সট যে কালেকশনটা, এটাও কাতানের মধ্যে দেখাচ্ছি। এটা রয়েছে পিঙ্ক আর ইয়েলোর কন্ট্রাস্টে, আর সাথে এমন বড় বড় মোটিভের কাজ। এটা কিন্তু গায়ে হলুদের দিন একদম পরলে কিন্তু খুব সুন্দর লাগবে।
গায়ে হলুদ দিন একদম দারুন দারুন দারুন। আঁচলটা কোথায়? এই যে,
আর এটার যে আঁচলটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে হলো আঁচলটা, এই যে অসাধারণ একটা শাড়ি। এটা প্রাইসটা একটু কয়ে তো,
হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে ষোলোশো সত্তর টাকা।
তার মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট বারবার কয়ে দিতেছি কিন্তু আপনার আবার গুলাইয়েন না কিন্তু। আর শেয়ার করলে আরো পঞ্চাশ টাকা অফ থাকবো,
আর বেনারসির সাথে নিলে কিন্তু twenty percent off.
twenty percent off. যদি বেনারসি শাড়ির সঙ্গে তাহলে টোয়েন্টি পার্সেন্ট অফ বারবার কয়ে দিতেছি।
নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এটা রয়েছে কাতানের মধ্যে, কাতানের মধ্যে ডুয়েল পাড়ের মধ্যে রয়েছে। আর এটার যে তোমার আছে, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
এই যে এই যে আঁচলটা, আর এই যে হলো ব্লাউজ পিসটা।
এটার প্রাইসটা সিক্সটিন হান্ড্রেড।
হুম, আর আরেকটা লাল টুকটুকে কাতান চিলকায় পড়ছে, এই যে আঁচলটা, আর এই বডিটা একটু দেখাই জাস্ট, এই যে ওয়াও একদম। এই যে
এটা কিন্তু একদম পিওরের মধ্যেই রয়েছে, সিল্ক সিল্ক মার্ক দেওয়া আছে।
যারা ব্ল্যাক পছন্দ তারা লেগা খুবই সুন্দর একটা শাড়ি। আর এটা মাখনের মতো একদম, এই যে মাখন মাখন
আর এটার সিল্কটার নাম হচ্ছে মার্বেল সিল্ক।
মার্বেল সিল্ক না।
হ্যাঁ, পুরো মার্বেলের মতন ওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু একদম ভেলভেটি ফিনিশ।
আর আঁচলটা একটু দেখাই, এই যে অসাধারণ একদম দেখার মতো, যারা ব্ল্যাক পছন্দ।
পুরো।
ও বললে শুধু শাড়ি কিনলেই জামা লেগে শাল লাগতো না, মানে আমরা শাল কই আর কি, এটা ডাক নাম আর কি। আচ্ছা যেটাই হোক, আমরা ডাক নামে শাল কই, শালই কইতাছি। তো জামার তো শীত লাগবো শীতের মতো, জামার লেগে তো শাল আছে, কিন্তু বউর লেগেও শাল আছে। তো বউর লেগে একদম সাড়ে তিনশো থেকে শুরু হয়, সম্ভবত চার হাজার টাকা পর্যন্ত আছে হাইস্ট না?
হ্যাঁ হ্যাঁ,
তো যার যেমন, তবে শালার লেগে লন, শালির লেগে লন, শাশুড়ির লেগা, জামার লেগা, বউর লেগা, সবার লেগে কিন্তু পাইবেন একদম মনের মতো শাল।
এটা যাচ্ছে হোয়াইটের মধ্যে। আবার যদি কারোর একদম প্লেন হোয়াইটের মধ্যে লাগে তাও আছে।
প্লেন তাও আছে না? আচ্ছা আচ্ছা,
আর ভ্যারাইটি কালারও আছে ছেলেদের শালের মধ্যে। নেক্সট তোমার আরেকটা শল দেখাচ্ছি, এগুলো একটু এক্সক্লুসিভ শলের মধ্যে চলে যাচ্ছে আর পিওরের মধ্যে যাচ্ছে। এগুলো একদম লাইট কালারের মধ্যে আছে, আর এগুলো কিন্তু একদম সফট। অনেকজন ভাবে যে পিওর শল মানে একটু ভারী টারি হবে, কিন্তু এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যেই তোমার আছে।
ভারী না। শুধু কিন্তু শল না, এখানে শল থেকে, চাদর থেকে, স্টোল থেকে সবই পাইবেন। দেড়শো টাকা দিয়েও কিন্তু শীতের পোশাক পাইতেছেন। তো কোনটার প্রাইস কত বা কত থেকে শুরু কত অবধি আছে সবটাই কয়ে দাও।
আর আমাদের এখানে দেড়শো টাকার থেকেও তোমার শীতের পোশাক স্টার্ট হয়। এটার মধ্যে তুমি পেয়ে যাবে শল, মানে শল না এক্স্যাক্টলি স্টোল আর কি। আর এইসব যে ভ্যারাইটি গুলো, এগুলো তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাবে সাড়ে তিনশো টাকা, কিন্তু এটার প্রাইসে যাচ্ছে তোমার সাড়ে চারশোর মধ্যে। আর রেঞ্জ তো অনেকটাই রয়েছে, প্রায় সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা অবধিও আমাদের কাছে পিওর শল আছে। তো আপনারা ভিজিট করতে পারেন শ্রী বালাজি টেক্সটাইল।
আর যদি ধরো কেউ মহিলারা ঘর বাড়ি ঘরে থেকে ব্যবসা করবো ভাবে যে এখান থেকে নিয়ে, তাহলে ওইটা কি করতে করতে পারবো?
হ্যাঁ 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 হোলসেলও আমরা শল বিক্রি করি।
হোলসেল শল বিক্রি করো না?
হ্যাঁ, হোলসেলও আমরা শল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যে আমরা জাস্ট তিনটা খুলে দেখাইলাম, কালার কিন্তু প্রচুর অ্যাভেলেবেল আছে, ডিজাইনও প্রচুর অ্যাভেলেবেল আছে। যার যেমন পছন্দ আয়া ভিজিট করে এরপর নিয়ে যাবেন।
নেক্সট আবার আরেকটা ভ্যারাইটিতে এসে পড়েছে, এগুলো হচ্ছে পশমিনা কুর্তি। আর এগুলো তোমার পিওর শিফনের মধ্যে যাচ্ছে, আর ওয়ার্কটা কিন্তু একদম হেভি কাশ্মীরি ওয়ার্কের মধ্যে করা।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই যে মানে কাশ্মীরে যে শলটি আছে না, দেখতে একদম পুরা সেম, এত সুন্দর কাজ।
হ্যাঁ সেম। এগুলো কিন্তু আবার মার্কেটের মধ্যে কম রেঞ্জে বিক্রি করছে, কিন্তু এগুলো কিন্তু সেম কোয়ালিটি সেম ওয়ার্কটা না।
আচ্ছা আচ্ছা
এটা তোমার প্রাইসটা যাবে নাইন ওয়ান থাউজেন্ড করে। এটার প্রাইসটা যাবে তোমার ওয়ান থাউজেন্ড করে।
আচ্ছা আচ্ছা, এই যে আমি দেখাই একটু এইভাবে, এই যে দারুণ দারুণ, একটাতে একটা কালার, মানে দেখার মতো।
আর এটার মধ্যে কিন্তু আরো কালার অ্যাভেলেবেল আছে, তোমরা এসে ভিজিট করে নিয়ে যেতে পারো। আর একটা নতুন ভ্যারাইটি নিয়ে এসে পড়েছি তোমার, এটা কিন্তু বাচ্চাদের কম্বল রয়েছে।
আর আমাদের এখানে কিন্তু কম্বলও আছে, ভ্যারাইটি ভ্যারাইটি ওয়েট।
বাচ্চার থেকে বাচ্চার মা সবার লেগেই তো আছে না?
হ্যাঁ, সবার জন্যই আছে। আর অনেকটা ওয়েটেরই আছে, পাঁচ কেজি চার কেজি, যার যেমন ওয়েটের লাগে, তিন কেজিও আছে, প্রত্যেকটা ওয়েটেরই আছে। তোমরা এসে দেখে নিয়ে যেতে পারো।
হ্যাঁ,
আর কম্বলটা কিন্তু আমরা হোলসেলও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদের মধ্যে, এই ছোটটির মধ্যে হোলসেল আছে তো না?
হ্যাঁ, এগুলো ছোটটার মধ্যে হোলসেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু বাচ্চাদের একটা ডাবল প্লাই সহ আছে।
ডাবল প্লাই সহ। এটা হলো বাচ্চার, বাচ্চার, এটা হচ্ছে বাচ্চার মা বাবার লেগে।
হ্যাঁ, এটা পাঁচ কেজি ওজনেরটা, এটা কিন্তু আছে তোমার আহ, উম, পাঁচ কেজি ওজনেরটা।
এই যে আর
আর এটা রয়েছে তোমার চার কেজি ওজনেরটা।
চার কেজি ওজনের,
আমাদের এখানে বেডরুম আইটেমসও আছে, বেডশিটও আছে, প্রিমিয়াম রেঞ্জের বেডশিটও আছে, আবার গিফটিং পারপাসের জন্য বেডশিট আছে। তোমরা চাইলে বেডশিটও এসে নিয়ে যেতে পারো।
মানে নাই যে এমন কোনো জিনিস নাই।
না,
বিয়ের বোর বেনারসি শাড়ির থেকে, জামাইয়ের পাঞ্জাবির থেকে নিয়া, শল থেকে নিয়া, এরপরে কি তা কইটা রে, কম্বল থেকে নিয়া, বেডশিট থেকে নিয়া, কিচ্ছু বাদ নাই, সবই আছে।
কম্বল, হ্যাঁ, তোমরা এসে নিয়ে যেতে পারো। শ্রী বালাজি টেক্সটাইলস, অ্যাড্রেসটা রয়েছে seventy four Central Road, near Shibbari, opposite to Longtara.
এটা শুধু দেখাই দিই শ্রী বালাজি টেক্সটাইলের। আপনি যখন কামান চৌমুহনীর থেকে, ওই যে দেখেন সামনে কামান চৌমুহনী, ওদিকের থেকে যখন গোলবাজারের দিকে আইবেন, সোজা একটুখানি আইলে পাবেন বাজার কলকাতা, এরপরে শিববাড়ি, এরপরে দেখেন শ্রী বালাজি টেক্সটাইল। এটা ঠিক সামনেই দেখবেন যে নেতাজি স্ট্যাচুটা আমি একটু জুম করে দেখাইতেছি। এই যে নেতাজি স্ট্যাচু, শ্রী বালাজি টেক্সটাইলের অপোজিট সাইডে আছে লংতরাই। তো চিনতে আশা করি অসুবিধা হইতো না, এই যে লংতরাই আর বা শ্রী বালাজি টেক্সটাইল। চিনতে আশা করি আপনারা অসুবিধা হইতো না। এটা আবার সেন্ট্রাল রোডও কয়, যারা লোকাল তারা হয়তো চিনে, যারা একটু মানে লোকালের বাইরে তারা চিনে না। একদম সোজা কামান চৌমুহনী আইবেন, কামান চৌমুহনীর থেকে সোজা যে রাস্তাটা আছে বাজার কলকাতার দিকে একদম আইতে থাকবেন, আইলে দেখবেন যে বাম হাতে লাস্ট।